আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমরা গত পর্বে ইমাম মাহদি এর আগমনের প্রথম নিদর্শন সম্পর্কে আলোচনা করেছিলাম সংক্ষিপ্তভাবে। আজকে ইমাম মাহদির আগমনের দ্বিতীয় যেই নিদর্শনের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো বিচার বিশ্লেষণ করলে পাওয়া যায়, সেটির উপরে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি বর্ণনা সহিহ মুসলিমে কিতাবুল ফিতান ওয়া আশরাতিস সাআহ এখানে উল্লেখ আছে। হ্যাঁ, বর্ণনাটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তিনি বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন যে মানাআতিল ইরাকু দিরহামাহা ওয়া কাফিজাহা ওয়া মানাআতিশ শামু মুদিয়াহা ওয়া দিনারাহা ওয়া মানাআত মিসরু ইরদাব্বাহা ওয়া দিনারাহা। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়া উদতুম মিন হাইসু বাদাতুম ওয়া উদতুম মিন হাইসু বাদাতুম ওয়া উদতুম মিন হাইসু বাদাতুম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মাহকে জানাচ্ছেন যে এমন একটা সময় আসবে যে ইরাকবাসী তাদের উপর যে বাইতুল মালের যে হক ছিল সেটা ফসল দিয়ে হোক, খারাজ অথবা অর্থ দিয়ে যেটি যাকাত, তারা এটা বন্ধ করে দিবে। শামবাসী তথা সিরিয়া, ফিলিস্তিন, এই সমস্ত এই যে কয়েকটা দেশ আছে যেটিকে শাম বলা হয়, এরাও একই কাজ করবে। শেষ পর্যন্ত মিশরও এই কাজ করবে। এরপর আল্লাহ রাসূল বললেন ওয়াউদতুম মিন হাইসু বাদাতুম ওয়াউদতুম মিন হাইসু বাদাতুম, তিনবার বললেন। অর্থাৎ তোমরা প্রথম সময়ে যে অবস্থায় চলে গিয়েছিলা, একেবারে অপরিচিত মুসলিমরা, ওই অবস্থায় তোমরা ফিরে যাবা দুনিয়া যখন শেষের দিকে যাবে। এই হাদিস ইমাম মুসলিম উল্লেখ করেছেন কিতাবুল ফিতান ওয়া আশরাতিস সাআহ এর অষ্টম অনুচ্ছেদে। এরপরে 17 নম্বর অনুচ্ছেদে আরেকটি বর্ণনা যেটি জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, সেটি বলে আমরা এই হাদিস দুটিকে একসাথ করে এরপরে আমরা আমাদের বিশ্লেষণটা করব। সেখানে জাবের ইবনে আব্দুল্লাহ থেকে আবু নাদার তিনি বলছেন কুন্না ইনদা জাবের ইবনে আব্দুল্লাহ, আমরা জাবের ইবনে আব্দুল্লাহর কাছে ছিলাম। ফাকালা, তখন তিনি বললেন যে ইউশিকু আহলুল ইরাকি আল্লা ইউজবা ইলাইহিম দিরহামুন ওয়ালা কাফিজ। এমন একটা সময় আসবে যখন খুব সন্নিকটে একটা সময় যখন ইরাকবাসীর কাছে তারা অর্থকড়িও পাবে না, তারা ফসলও পাবে না। এরপরে তিনি বললেন, এরপরে আবু নাদরা সহ যারা ছিলেন তারা জিজ্ঞেস করলেন যে মিন আইনা যাক, এই যে তারা তাদের এই অসহায় অবস্থা হবে, তারা অর্থও পাবে না, খাবারও পাবে না। এই যে একটা মানে ইকোনমিক যে ব্লকেট তৈরি হবে, অর্থনৈতিক একটা কি বলে এটাকে, অবরোধ যে তৈরি হবে, এই অবরোধটুকু কাদের পক্ষ থেকে আসবে? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু জাবির ইবনে আব্দুল্লাহ বললেন যে মিন কিবালিল আজম, অনারবদের পক্ষ থেকে আসবে। এরপরে তিনি বললেন ইউশিকু আহলুশ শামি আন লা ইউজবা ইলাইহিম মুদিয়ন ওয়ালা দিনারুন, শামবাসীদের অবস্থাও এমন হবে তাদের কাছে না খাদ্য পৌঁছবে না অর্থকড়ি পৌঁছবে। জিজ্ঞেস করা হলো মিন আইনা যাক, এটা কাদের পক্ষ থেকে হবে? জাবির ইবনে আব্দুল্লাহ বললেন মিন কিবালের রুমা, রোমের পক্ষ থেকে হবে তথা খ্রিস্টিয়ানদের পক্ষ থেকে হবে। এরপরে সুম্মা আসকাতা হুনাইয়াতান, একটু সময় তিনি চুপ রাখলেন বা চুপ থাকলেন। এরপরে তিনি বললেন ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুনু ফি আখিরি উম্মতি খলিফা, আমার এই উম্মতের শেষের দিকে একজন খলিফার আগমন হবে। ইয়াহসিল মালা হাসিয়ান লা ইয়াউদ্দুহু আদাদা আও আদ্দা, তিনি ভরে ভরে হাত ভরে ভরে মানুষকে সম্পদ বিলি বন্টন করবেন, কখনো গণনা করবেন না, গণনা করে দিবেন না, এমন ভাবে মানুষকে দিবেন। তো এই হাদিস থেকে প্রমাণ হলো যে আল হিসার আল ইকতিসাদি আলাল ইরাকি ওয়া শামি ওয়া কাযালিকা মিসর, যে ইকোনমিক একটা ব্লকের যে তৈরি হবে সেটা এই অর্থনৈতিক অবরোধটা ইরাকবাসীর উপরে হবে, শামবাসীর উপরে হবে, সর্বশেষে মিশরের উপরে আসবে। এই অবরোধগুলো যখন চলে আসবে তখন প্রমাণ করবে যে এই দুনিয়া শেষের দিকে চলে যাচ্ছে। ইমাম মুসলিম এই হাদিসগুলো কিতাবুল ফিতান ওয়া আশরাতিস সাআহ তথা ফিতনা সমূহ এবং কিয়ামতের আলামত, এই অধ্যায়ে এই হাদিসগুলোর উল্লেখ তিনি করেছেন। ইরাক অবরোধ হয়ে গেছে, ইরাক অবরোধ হয়ে গেছে। এরপরে আপনার ফিলিস্তিন, সিরিয়া এগুলো অবরোধ হয়ে গেছে। আজমদের পক্ষ থেকেও হয়েছে, খ্রিস্টিয়ানদের পক্ষ থেকেও হয়েছে। আজকে মুসলিমদেরকে অনারবরা যেভাবে একেবারে সর্বদিক থেকে অবরোধ করে রেখেছে, সেই দৃশ্য কিন্তু আমাদের সামনে স্পষ্ট। এরপরে জাবের ইবনে আব্দুল্লাহ একটু সময় তিনি চুপ থাকলেন, এরপরে বললেন শেষ যুগে এই অবস্থাটা পরিবর্তন হবে। এখন কথা হলো এই যে ইরাক অবরোধ এবং শাম অবরোধ, যেই অর্থনৈতিক অবরোধ এখানে আরোপ হয়ে গেছে, বাকি আছে মিশর, যে কোনো সময় মিশরকেও অবরোধ করা হবে।
এই ঘটনাগুলো ইমাম আল মাহদি আগমনের পূর্বাভাস, কিন্তু এই ঘটনাগুলো ঘটে যাওয়ার কত দিন পরে ইমাম মাহদির আগমন হবে এই কথাটা হাদিসে উল্লেখ করা নাই। সুতরাং এই ঘটনাগুলো ঘটে যাওয়ার পরেও আমাদেরকে অপেক্ষা করতে হবে। আমরা বলতে পারবো না সেই সময়টা কত লম্বা, সে সময়টা কত দূর। সুতরাং কেউ যদি আমরা বলি যে 2 বছর, 6 বছর, 5 বছর পরে ইমাম মাহদির আগমন সুনিশ্চিতভাবে বলা যায়, হ্যাঁ, এভাবে বলা অনুচিত হবে এই কারণে যে এই ঘটনাগুলো ঘটার পরে যে কতটা সময় অপেক্ষা করতে হবে সেটির ইলম একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আছে। তবে এই কথা বাস্তব যে এই ঘটনাগুলো ঘটে যাওয়ার পরে লক্ষ লক্ষ বৎসর আরো এই দুনিয়া টিকে থাকবে, এই ধারণাটা একেবারেই অমূলক। এই ঘটনাগুলো এই জিনিসটা প্রমাণ করে যে ইমাম মাহদির আগমন আসলেই সন্নিকটে, কিন্তু সেটা কখন, সেটা কত বৎসর পরে, সেটা আরো কত সময় পরে, সে ইলম একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই আছে। সুতরাং আমাদের বিশ্বাসটা এরকমই যে হাযা মিন ইলমিল গায়ব, ওনার আগমনটা এটা ইলমুল গায়বের বিষয়। সুতরাং পূর্বাভাসগুলো, নিদর্শনগুলো আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে। আরো নিদর্শন কিছু আছে যেটি আমরা 3 নম্বর নিদর্শন এবং 4 নম্বর নিদর্শন হিসেবে উল্লেখ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন ইমাম আল মাহদি, আল ইমাম আল মাহদি যাদের সাথে এসে মিলিত হবেন তাদেরকে মহব্বত করার জন্য তৌফিক আল্লাহ আমাদেরকে দেন। তাদের পাশে থাকার, যদি আমরা পেয়েও যাই, তাদের পাশে থাকার তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দেন। আমিন। আজকে এই পর্যন্তই। পরবর্তী তৃতীয় নিদর্শন এবং চতুর্থ নিদর্শন সংক্ষিপ্তভাবে আপনারা পাবেন আশা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হক বোঝার তৌফিক দান করুন। আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।